আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, এবং আপনাদের দেখাবার জন্য ভিডিওটি আমি খুব অনেক সময় যাবৎ ভিডিওটি তৈরি করলাম এবং আপনারা সকলেই ভালো আছেন এবং দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন সকলকে জানাচ্ছি আমি লাল গোলাপের শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন এবং এটা আমাদের মল্লিক বাড়ি ঐতিহ্য এবং আমরা যারা কন্টেনার কাজ করি সকলেই আপনারা ভিডিও দেখবেন এবং আমরা আমি আপনাদের ভিডিও দেখি এবং আপনারা সকলেই এই ভিডিওটি দেখবেন, দেখে উপভোগ করবেন। এবং আমার চ্যানেল কায়েম টিভি ইউটিউব চ্যানেল আপনারা সকলেই অনেকে ভিডিও দেখছেন এবং দেখেন। এবং আমি যাবৎ দুই হাজার বাইশ সালে চ্যানেল খুলেছি, কিন্তু আমি যখন আমার ক্যামেরা ভালো না তাই ভিডিও তৈরি করতে পারি নাই। এখন মোটামুটি আমাদের আপনাদেরকে দেখার জন্য দেশ গ্রামের আঞ্চলিক পল্লী ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা অপেক্ষা করেন, দেখতে থাকেন। এবং এই যে ভিডিও আমি এত সুন্দর করে তৈরি করছি, কিন্তু আসলে জানি না ভিডিওটি কেমন হয়েছে। এবং আপনারা ভিডিওটি দেখবেন, উপভোগ করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো ভালো ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারি। এবং এই ভিডিও আসলে ভিডিওতে এখন মিউজিক ব্যবহার করা যায় না, মিউজিক ব্যবহার করলে কপিরাইট দিয়ে দেয়। এটা আমার শুধু নিজের ভয়েস, আমি অন্য কোনো ভয়েস ভিডিও তৈরি করব না, করলে সমস্যা হয়, ভিডিও কপিরাইট ক্লেম খায়। এবং এই ভিডিও তৈরি করতে আমার পুরা দুই ঘন্টা সময় লেগে গেছে, কারণ এটা আমাদের মল্লিকবাড়ি রোড, নয় নম্বর রোড এবং মল্লিকবাড়ি পূর্বপাড়া প্রবাসী ভাই অনেকেই দেশে অনেক দিন ধরে যাবৎ গিয়েছেন কিন্তু দেশে আসেন নাই। এবং আপনাদের দেখাবার জন্য আমি ভিডিওটি তৈরি করলাম এবং আপনারা সকলে জানেন যে একটি ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় দরকার, তবু আমি ভালো ভিডিও তৈরি করতে পারি নাই। কারণ আপনারা সকলে যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও তৈরি করে দিতে পারবো। এবং আমি আসলে স্বাভাবিকভাবে ভিডিওটা তৈরি করছি, কারণ আমি শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিওটি তৈরি করলাম। এবং আরো অনেক এই যে এটা লেবুর বাগান দেখতেছেন, লেবুর বাগান। এই যে আপনার এখানে আপেল আছে, মালটা, সব সকল যাবতীয় জিনিস তৈরি মানে চাষ করা হচ্ছে। এটা হলো প্রজেক্ট আপনার কৃষি আবাদ এবং গাছগাছালি এবং এটা হলো মল্লিকবাড়ি পূর্বপাড়া এবং যেমন বালিকা মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসা সামনে রোড আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের গ্রামগঞ্জের গাছ গোছালি, সবুজ এর বাংলাদেশ। যেমন আপনারা অনেকে মানে ঢাকা থাকেন, যেমন ঢাকা তো আসলে এত সুন্দর গ্রামের পরিবেশ আপনারা দেখতে পান না। যারা ঢাকা থেকে দেখছেন তাদেরকে জানাচ্ছি আমি লাল গোলাপের শুভেচ্ছা। এবং আমাদের ময়মনসিংহ ভালুকা, এটা ভালুকা, পশ্চিম ভালুকা। এবং এই যারা ভিডিও দেখেন তাদের উদ্দেশ্য করে বলছি, আমাকে সকলে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। এবং আমি আপনাদের যে ভিডিও তৈরি করি, আপনারা অনেকে মানে আমার ভিডিও দেখেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যে আমার কায়েম টিভি ইউটিউবের পক্ষ থেকে সকলকে, যারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন সকলকে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা। ধন্যবাদ, আসসালাম।